ইফতারে যদি সবচেয়ে সেরা এবং মজাদার কিছু বানাতে চান তাহলে এই চিংড়ি মাছের কাবাবটা বানাতে পারেন। বিশ্বাস করুন, এই রেসিপিটি আপনি একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কি যে সুন্দর দেখতে, তবে কি শুধু দেখতেই সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। তবে এই রেসিপি বানানোর পরে কারো খাওয়ার ইচ্ছে হবে না, মনে হবে এভাবেই সাজিয়ে রেখে দেই। রমজানের আগে একদিনে বেশি পরিমাণে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন পুরো রমজান মাস জুড়ে। একই ভিডিওতে আমি আপনাদের সংরক্ষণ পদ্ধতিও দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। চিংড়ি মাছের কাবাব বানানোর জন্য এখানে প্রায় হাফ কেজি পরিমাণে মোটামুটি বড় সাইজের 15 থেকে 16টি চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে আমি খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি এবং মাছের মাথার অংশটা কিন্তু ফেলে দিয়েছি, তবে লেজটা ফেলিনি, লেজটা কিন্তু রেখে দিতে হবে। আচ্ছা, কোনো সমস্যা নেই, আমি মাছগুলো কিভাবে কেটে নিয়েছি আপনাদের একটি মাছ আমি কেটে দেখাচ্ছি। পরিষ্কার করে বেছে নেওয়া খোসাসহ একটি মাছ নিয়েছি। এবার আমি মাছের মাথাটাকে কেটে আলাদা করে ফেলে দিলাম। এরপরে দেখুন মাছের পিঠ বরাবর আমি এভাবে কেচির সাহায্যে চিড়ে দিচ্ছি। লেজ বরাবর একেবারে চিড়ে দিব না, সামান্য একটু ফাঁকা রেখে দিয়ে আমি খোসাটাকে উঠিয়ে ফেলবো। এবং মাছের পিঠে ঠিক এই বরাবর দেখবেন একটা রগ থাকে, ওইটাকে টেনে উঠিয়ে ফেলতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি মাছ আপনাদের কেটে দেখাচ্ছি। এভাবে কেটে মাছের খোসাটাকে খুব ইজিলি ছাড়িয়ে নেওয়া যায়। আর এই রগটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, এটা খাওয়া যায় না, এটা মাছের ময়লা। বাই the way, একইভাবে সবগুলো মাছ বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে কেটে নিব। কেটে নেওয়ার সময় লেজের সঙ্গে মাছের সামান্য একটু অংশ রেখে দিতে হবে এইভাবে। এইবারে মাছগুলোকে কেটে ছোট টুকরো করে নিচ্ছি। একইভাবেই সবগুলো মাছ কেটে নিতে হবে, লেজের অংশটা কিন্তু ঠিক এইভাবেই কেটে নিতে হবে, আমি আবারও বলছি। এছাড়া পরবর্তীতে কাবাবগুলো তৈরি করাটা কিন্তু পসিবল হবে না। যাই হোক, এখানে আমি চিংড়ি মাছের প্রায় 1.5 কাপের মতো মিট পেয়েছি। এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। ফার্স্টে যেটা দিচ্ছি, একটি ব্রেড ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। ব্রেডের পরিবর্তে আপনারা এখানে সরাসরি ব্রেড ক্রাম্বসও ব্যবহার করতে পারবেন। ব্লেন্ড করার পর চিংড়ি মাছটা অনেকটাই নরম টাইপের হয়ে আসবে, সো বাইন্ডিংয়ের জন্য এই ব্রেডটা ব্যবহার করা হচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো ছোট্ট টুকরো করে কাটা সেদ্ধ আলু, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আরও দিচ্ছি হাফ চামচ রসুন গুঁড়া, হাফ চামচ আদা গুঁড়া। গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে আস্ত আদা রসুনটাও ব্যবহার করতে পারবেন। হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবং সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সয়া সস। এই কাবাবে এর থেকে এক্সট্রা আর কোনো মশলাই ব্যবহার করা যাবে না, কারণ অনেক বেশি মশলা ব্যবহার করলে চিংড়ির ফ্লেভার কিন্তু নষ্ট হয়ে যায়। সব কিছু একবার ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, অনেকটাই ব্লেন্ড হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার সব কিছু ভালোভাবে ব্লেন্ড হওয়ার জন্য আর একবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে ঠিক মিশ্রণটা এরকম হবে। আমি একটি বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আমি মাছের কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে হাতের মধ্যে এরকম একটা বল তৈরি করে নিব।
এবার আগে থেকে যে মাছের লেজগুলো কেটে আমি আলাদা করে রেখেছিলাম, ওইখান থেকে একটি করে লেজ নিয়ে পুরের মধ্যে এভাবে গেঁথে দিব। এরপরে আমি হাতের সাহায্যে ঠিক এরকম একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। তবে এরকম শেপ না দিতে পারলে আপনারা গোল শেপটাই রাখতে পারেন, ওইটাও দেখতে অনেক বেশি কিউট হয়। একইভাবে আমার সবগুলো নাস্তা বা কাবাব তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক বেশি কিউট দেখতে এগুলো। এই পর্যায়েও কিন্তু এই মাছের কাবাবগুলোকে ফ্রোজেন করে রেখে দেওয়া যেতে পারে। কি কিউট দেখতে হয়েছে এগুলো, তাই না? এগুলো এক সাইডে রেখে অন্য একটি মিক্সিং বলে আমি দুইটি ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে এক্সট্রা করে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট ডিম ফেটিয়ে নিলেই এনাফ। এবার ডিমের মধ্যে একটি করে কাবাব নিয়ে খুব ভালোভাবে ডিম দিয়ে কোট করে নিচ্ছি। এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে এইটাকে আমি সরাসরি ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। এটা আমার ঘরে তৈরি করা ব্রেড ক্রামস। খুবই অল্প টাকা খরচ করে ঘরে কিভাবে ব্রেড ক্রামস তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অলরেডি শেয়ার করে দিয়েছি। লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেম পদ্ধতি সেম রেসিপি ফলো করে আমি অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস দিয়েও কিছু কাবাব কোট করে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুইটি কালারের কম্বিনেশন এগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা যদি কাবাবগুলো সংরক্ষণ করে রেখে দিতে চান, ঠিক এই পর্যায়ে কাবাবগুলো একটি এয়ারটাইট বক্সে রেখে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন 1 থেকে 2 মাস পর্যন্ত। তবে আমি সংরক্ষণ করিনি, কাবাবগুলো আপনাদের ভেজে দেখাচ্ছি। এই কাবাবগুলো অবশ্যই ডিপ ফ্রাই করতে হবে। একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসার পরে আমি কাবাবগুলো ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, সেটা আমরা সকলেই জানি। এজন্য 6 থেকে 7 মিনিট সময় নিয়ে ভেজে নিলেই এনাফ। এরই মধ্যেই ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনা থাকবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখতে যে এত বেশি কিউট, বিশ্বাস করুন এগুলো খাওয়ার কোনো ইচ্ছাই হচ্ছিল না, মনে হচ্ছে এভাবেই সাজিয়ে রেখে দিই। যেই খাবারটা দেখতে এত বেশি কিউট, এত বেশি সুন্দর, সেই খাবারটাকে খেতে ভালো না হয়ে পারে বলেন তো? আর আওয়াজটা শুনেই তো বুঝতে পারছেন এগুলোর উপরটা কত বেশি ক্রিস্পি এবং ভেতরটা অনেক বেশি নরম, সফট, চিংড়ির স্বাদে এবং ফ্লেভারে ভরপুর, খেতে জাস্ট অসাধারণ। এর থেকে বেশি আর কি বলে আপনাদের বোঝাবো সেটা আসলে আমার জানা নেই। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দিবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।